উনিশ শতকের শেষ ভাগে রসায়ন ছিল যেন এক অদ্ভুত জাদু। কিছু বিক্রিয়া চোখের পলকে ঘটে যেত, আবার কিছুতে যেন যুগ পার হয়ে যেত। কিন্তু কেন এমন হয়, এর উত্তর কেউ জানত না। এই কেন এর রহস্য ভেদ করতে উঠে এলেন এক তরুণ বিজ্ঞানী, উইলহেম ওস্টওয়াল্ড। তিনি শুধু কি তৈরি হচ্ছে তা জানতে চাইতেন না, বরং বুঝতে চাইতেন একটি বিক্রিয়া কিভাবে, কেন এবং কত দ্রুত ঘটে। অস্টওয়াল্ড একা ছিলেন না, তিনি আরহেনিয়াস এবং ভান্টহফকে নিয়ে তৈরি করেছিলেন রসায়নের এক নতুন শাখা, ভৌত রসায়ন। কিছু বিক্রিয়া কেন একটি পর্যায়ে এসে থেমে যায়, এই প্রশ্ন অস্টওয়াল্ডকে ভাবিয়ে তুলেছিল। তিনি উপলব্ধি করলেন, থামা মানেই শেষ নয়, বরং এটি এক ধরনের গতিশীল স্থিরতা। সামনের দিকে এগোনো আর পেছনের দিকে ফিরে আসা, দুই দিকের গতি যখন সমান হয়, তখনই তৈরি হয় এই বিশেষ অবস্থা। তিনি এর নাম দিলেন রাসায়নিক সাম্যাবস্থা। এই তত্ত্বকে প্রমাণ করার জন্য তিনি তৈরি করলেন বিখ্যাত অস্টওয়াল্ডের লঘুকরণ সূত্র। এতে তিনি দেখালেন, দ্রবণের ঘনত্ব বদলালে দুর্বল অ্যাসিড বা ক্ষারের বিয়োজনের মাত্রাও কিভাবে বদলায়। গবেষণা করতে করতে তিনি পেলেন এমন কিছু পদার্থ যেগুলো নিজেরা বিক্রিয়ায় অংশ না নিয়েও পুরো বিক্রিয়াকে বহুগুণ দ্রুত করে তোলে, ঠিক যেন একজন দক্ষ মধ্যস্থতাকারী যে নিজে অপরিবর্তিত থেকে অন্যের পথ সহজ করে দেয়। তিনি এই প্রক্রিয়ার নাম দিলেন অনুঘটন, আর পদার্থগুলোর নাম দিলেন অনুঘটক বা ক্যাটালিস্ট। অস্টওয়াল্ড অনুঘটনের নীতি ব্যবহার করে তৈরি করেন অস্টওয়াল্ড পদ্ধতি, যার মাধ্যমে অ্যামোনিয়া থেকে নাইট্রিক অ্যাসিড তৈরি করা যায়। এই নাইট্রিক অ্যাসিড থেকেই তৈরি হয় সার। বলা যায় তিনি বাতাস থেকে খাদ্য তৈরির পথ দেখিয়েছিলেন। কিন্তু প্রতিটি আবিষ্কারের আলো যেমন থাকে, তেমনই থাকে ছায়াও। যে নাইট্রিক অ্যাসিড জমিতে ফসল ফলাতে পারে, সেটি দিয়েই শক্তিশালী বিস্ফোরকও তৈরি করা যায়। প্রথম বিশ্বযুদ্ধের আগে এই আবিষ্কার জার্মানির অস্ত্র তৈরির কারখানায় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যে বিজ্ঞানী পৃথিবীকে খাওয়াতে চেয়েছিলেন, তিনিই অজান্তে তাকে অস্ত্রসজ্জিত করেছিলেন। অনুঘটন, রাসায়নিক সাম্যাবস্থা এবং বিক্রিয়ার গতির ওপর তার যুগান্তকারী গবেষণার জন্য উনিশশো নয় সালে অস্টওয়াল্ড পান রসায়নে নবম নোবেল পুরস্কার। জীবনের পরবর্তী সময় তিনি দর্শনের দিকে ঝুঁকলেন। শক্তিকে তিনি দেখতেন এই পৃথিবীর মূল চালিকা শক্তি হিসেবে। তার উপদেশ ছিল, শক্তির অপচয় করো না, তাকে উপকারী রূপে রূপান্তরিত করো। এভাবেই তিনি বিজ্ঞানকে যুক্ত করলেন সমাজ, নীতি ও দর্শনের সঙ্গে।